আসসালামু আলাইকুম সুপ্রিয় ভর্তি পরীক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আবারও চলে আসলাম আমাদের টার্গেট গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে ইংরেজি ক্লাস, সেই ইংরেজি ক্লাসের চতুর্থ পর্বে আজকে চলে আসলাম। আমরা কিন্তু ইতিমধ্যে তিনটা ক্লাস কিন্তু সম্পূর্ণ করেছিলাম। তোমরা যারা এখনো আমাদের সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আমাদের সেই ক্লাসগুলো করে নিও। আর আজকে আমরা কথা বলবো যে ইংরেজির তোমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে, যেখান থেকে নর্মালি হচ্ছে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে তোমাদের প্রশ্ন হয়ে থাকে। তো আমাদের সরাসরি প্রশ্নের পালায় যাচ্ছি। যেমন আমাদের প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নটা হচ্ছে দেখো, dash of the story the man and the woman were married. এখানে আমাদের সঠিক উত্তর কোনটি হতে পারে তোমরা একটু গেস করো তো। আমি জানি যে তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে মনে করবে যে ফাইনালি হবে এখানে সঠিক উত্তর, কিন্তু এখানে কোনটা সঠিক উত্তর হতে পারে তোমরা একটু ভালো করে গেস করো। তোমরা একটু ভালো করে গেস করো যে এখানে কোনটা সঠিক উত্তর হতে পারে। এখানে আসলে দেখো, তুমি যদি এটা বাংলা করতে যাও তাহলে এখানে এমন আসবে না যে হচ্ছে of the story the man and the woman were married, মানে এখানে বোঝাচ্ছে না যে গল্পের শেষে লোকটি এবং সেই মহিলাটি হচ্ছে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। তো এখানে তাহলে এমন হচ্ছে না যে গল্পের শেষে, তো এরকম যদি বোঝায় যে গল্পের শেষে, এরকম অর্থে আমাদের ব্যবহৃত হবে হচ্ছে at the end, at the end, হ্যাঁ, গল্পের শেষে বা হচ্ছে কোনো কিছু শেষে, হ্যাঁ, এরকম কিছু বুঝালে আমাদের হচ্ছে অ্যাট the end use করতে হবে। তোমরা যারা মনে করতেছো যে ফাইনালি হবে সেটাও হবে না, অ্যাট the last বললে হবে না, অ্যাট লাস্ট বললে হবে না। এখানে হচ্ছে at the end of the story the man and the woman were married, এখানে হচ্ছে অ্যাট the end, গল্পের শেষে, এরকম বোঝাতে ব্যবহৃত হবে। তো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, দেখো এই প্রশ্নটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা প্রশ্ন। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে তোমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। তো এখানে তোমাদের সঠিক উত্তর কোনটি হতে পারে তোমরা একটু গেস করো তো। এই প্রশ্নটার মাধ্যমে আমি তোমাদের একটা সম্পূর্ণ রুল শিখিয়ে দেবো, আর এই রুলটা হচ্ছে তোমাদের জন্য একদম থ্রি স্টারের একটা রুল, আর এখান থেকে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষায় প্রশ্ন হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেক বেশি। তো দেখো এখানে তোমার মনে রাখতে হবে হচ্ছে ইউনিট, জাস্ট মনে রাখো ভালো করে, ইউনিট বা হচ্ছে একক। এটা আসলে কিসের একক? দেখো আমি তোমাকে লিখে দিচ্ছি একটু দেখো। এখানে তোমাদের হচ্ছে প্রথমে হচ্ছে সময়ের একক, টাইম, আমি লিখে দিলাম, এই যে পাশে হয়তো দেখা যায়। প্রথমে হচ্ছে টাইমের একক, তারপর হচ্ছে ডিস্টেন্স। তোমাদের যেন এই প্রশ্নগুলো ভুলেও না ভুল হয়। প্রথমে হচ্ছে টাইম, তারপর হচ্ছে ডিস্টেন্স, তারপর হচ্ছে আমাদের মানি। আবার বলছি সময়ের একক, কোনো দূরত্বের একক, কোনো মুদ্রার একক, এইগুলা যদি বোঝায় সেই সাম বা হচ্ছে মোট পরিমাণ যত বেশি হোক না কেন, যেমন এখানে আমাদের বোঝাচ্ছে যে টোয়েন্টি মিনিটস, এই টোয়েন্টি মিনিটস তো আমরা নর্মালি জানি হচ্ছে একের অধিক, আর একের অধিক তখনই বোঝায় যখন হচ্ছে আমাদের ভার্বটা প্লুরাল হবে, তাই না? কিন্তু এটা হচ্ছে টোয়েন্টি মিনিটস কি, এটা হচ্ছে মিনিট মানে হচ্ছে একটা সময়ের একক, তাই না? সময়ের একক। এরকম যদি ধরো সময়ের একক বা হচ্ছে ডিস্টেন্স বলো হচ্ছে টোয়েন্টি কিলোমিটার, টোয়েন্টি ডলার্স এরকম যদি বুঝায়, মানে এগুলো তো একক তাই না, এই এককগুলা বুঝালে সেই এককের পরিমাণ বা সাম যত বড়ই হোক না কেন তোমাদের যে ভার্ব, হ্যাঁ সেই ভার্বটা তোমার মাস্ট সিঙ্গুলার নিতে হবে। একক যত বড়ই হোক না কেন ওইটা দিয়ে কোনো কিছুই যায় আসে না। তোমাদের এ ধরনের ইউনিট যদি বোঝায় তোমার সরাসরি চলে যেতে হবে হচ্ছে ভার্বে। যদি ভার্ব দেখো প্লুরাল, প্লুরাল আছে মানে হচ্ছে তোমার সেই ভার্ব কাটা, তোমার দেখতে হবে হচ্ছে কোথায় তোমার সিঙ্গুলার ভার্ব দেওয়া আছে। সিঙ্গুলার ভার্ব মানে হচ্ছে সেটা রাইট। যেমন এখানে আমার প্রথম উত্তর এতে বলছে হচ্ছে টোয়েন্টি মিনিটস আর, এখানে তো মানে আর তো এখানে আসবে না, দাঁড়াও আমি একটু কালার চেঞ্জ করে নেই যাতে তুমি একটু ভালো করে বুঝতে পারো। যেমন এখানে প্রথম কথা হচ্ছে যে আর বলছে এখানে, এখানে আর তো ভুলেও আসবে না, এটা হচ্ছে কাটা, মানে অপশন এ কিন্তু আমার কাটা গেল। তারপর অপশন বি তে কি বলছে দেখো, twenty minutes is allowed to each speaker, এটা কিন্তু আমার রাইট অ্যান্সার, কারণ দেখো এখানে আমার যে ভার্ব সে ভার্বটা কিন্তু ইজ দেয়া আছে। এখন বাকি অপশন দুইটা দেখি কি বলছে। অপশন সি তে দেখো কি বলছে টোয়েন্টি মিনিটস ওয়ার, এখানে প্রথম কথা হচ্ছে এখানে ওয়ার হবে না, কারণ এখানে ওয়ারটা হচ্ছে আমাদের প্লুরাল ভার্ব, আর এখানে তো প্লুরাল ভার্ব তো হবেই না, রং। তারপর দেখো অপশন ডি তে বলছে টোয়েন্টি মিনিটস ওয়ার, এখানে দেখো ওয়ার আছে, তার মানে কিন্তু এটাও কাটা। তো তোমাদের মেন কথা হচ্ছে যদি ইউনিট থাকে, ইউনিট থাকলে হচ্ছে তোমাদের ভার্বটা সিঙ্গুলার হবে, মানে এখানে এক কথা হচ্ছে আমাদের অপশন বি হচ্ছে right answer, option A C D হচ্ছে রং অ্যান্সার। তো বুঝতে পারছো আশা করি। এখন আমাদের পরবর্তী প্রশ্নে যাচ্ছি। দেখো এটাও তোমাদের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা হচ্ছে তোমাদের যে ভোকাবুলারি বেস যে কোশ্চেন যেটাকে বলে ওই টাইপের প্রশ্ন। এটা আসলে তোমরা যদি ভোকাবুলারি না জানো তাহলে কিন্তু এই টাইপের প্রশ্ন কিন্তু তোমার সমাধান করা কিছুটা কঠিন হয়ে যাবে। তো এখানে তোমাদের সঠিক উত্তর কোনটি সেটা একটু কমেন্ট করে জানাও। They are offering dash to the fire victim, এখানে ভিকটিম মানে কি একটু বলো তো তোমরা। এই ভিকটিম মানে হচ্ছে যিনি মানে আসলে কোনো কিছু শিকার হয়, ধরো হচ্ছে কেউ মাইরের শিকার হলো বা হচ্ছে কারো হচ্ছে আহ কোনো পাইরেসির শিকার হলো, এখন যে শিকার হচ্ছে সে কিন্তু ভিকটিম, সে কিন্তু ভিকটিম হয়ে যাচ্ছে তাই না। এখানে যেহেতু আমার এখানে বোঝাচ্ছে যে ফায়ার ভিকটিম মানে কি, যারা হচ্ছে আগুনে দগ্ধ হয়েছে বা হচ্ছে আগুনে পুড়ে গেছে এরকম কিছু বোঝাচ্ছে, বুঝতে পারছো? আগুনে পুড়ে গেছে এরকম কিছু কিন্তু এখানে বোঝাচ্ছে। তো এখানে দে আর অফারিং মানে কি, এই দে মানে হচ্ছে ধরো কোনো টাইপের হচ্ছে এখানে কোনো অথরিটিকে বোঝালো, মানে some types of authority fire victim যারা তাদেরকে কি অফারিং করতেছে, এখানে অফারটা কি করতেছে সেটা হচ্ছে আমাদের খুঁজে বের করতে হবে অপশন থেকে। দেখো এখানে কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশন মানে তো হচ্ছে অবদান, এখানে কি তারা হচ্ছে ফায়ার ভিকটিম যারা তাদের হচ্ছে অবদান আহ কি করতেছে, কন্ট্রিবিউট করতেছে বা হচ্ছে অবদান হচ্ছে অফার করতেছে। এটা কি এখানে কি মেলে? এখানে কিন্তু মেলেই না, এটা কিন্তু অপশনটা কিন্তু মেলা, তার মানে কিন্তু এটা কিন্তু আমাদের অপশন এ কিন্তু কাটা, এখানে কিন্তু অপশন এ কিন্তু হচ্ছে না। তারপর অপশন বি তে যদি দেখো যে they are offering compensation, compensation মানে কি বলতো? কম্পেনসেশন মানে হচ্ছে ক্ষতিপূরণ, এখানে ক্ষতিপূরণটা আমাদের হতে পারে কারণ এটা কিন্তু বাক্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। তো they are offering compensation to the fire victim মানে হচ্ছে তারা মানে অথরিটি হচ্ছে যারা আগুনে পুড়ে গেছে তাদেরকে হচ্ছে ক্ষতিপূরণ দেওয়ার জন্য অফার করতেছে বা হচ্ছে ক্ষতিপূরণ দিতে যাচ্ছে, এখানে কিন্তু এটা কিন্তু সঙ্গতিপূর্ণ হয়। তারপর অপশন সিতে যদি দেখো যে দে আর অফারিং কন্টিনিউয়েশন, এই কন্টিনিউয়েশন মানে হচ্ছে চলমান কোনো কিছু, এখানে তো চলমান তো কোনো কিছু আসার তো প্রশ্নই ওঠে না, এটা তো মানে দেখলেই প্রথমেই রং। তারপর দেখো এখানে কি বলছে কনফিসকেশন, এখানে কনফিসকেশনও হবে না, এই কনফিসকেশন মানে হচ্ছে বাজেয়াপ্ত টাইপের কোনো কিছু। হ্যাঁ, এখানে কি বাজেয়াপ্ত টাইপের কি কোনো কিছু মনে হচ্ছে তোমার যে এখানে বাজেয়াপ্ত টাইপের কোনো কিছু বোঝাচ্ছে? সেটা কিন্তু এখানে কিন্তু বোঝাচ্ছে না। তার মানে এখানে আমাদের একমাত্র সঠিক উত্তর হচ্ছে option B, they are offering compensation to the fire victim, মানে যারা আগুনে পুড়ে গেছে তাদেরকে হচ্ছে আহ কি দিচ্ছে, মানে অফার করতেছে, ধরো কোনো টাইপের মানি হতে পারে বা হচ্ছে অন্য কিছু হতে পারে যে তারা হচ্ছে এটা তাদেরকে অফার করতেছে। তো এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অপশন বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এখন আমরা আমাদের পরবর্তী প্রশ্নে যাচ্ছি। দেখো এটা হচ্ছে তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, সেই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে তোমাদের এইটা। আর এটা কিন্তু তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কোন টপিকের একটা প্রশ্ন বলো তো, বা হচ্ছে কোন রুলের প্রশ্ন, সেটা কি তোমরা জানো? এই রুলটা হচ্ছে তোমাদের জন্য, মানে আমি তোমাকে বলে দিচ্ছি, এটা হচ্ছে তোমার জন্য একটা থ্রি স্টারের একটা রুল। আর এখান থেকে কিন্তু তোমার প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে। এটা হচ্ছে তোমাদের যে ভগ্নাংশ বলে, ভগ্নাংশ বা হচ্ছে যে ফ্র্যাকশন যেটাকে বলা হয়, এই ফ্র্যাকশন, এই ফ্র্যাকশনের কিন্তু এটা একটা প্রশ্ন, তাই না? মানে হচ্ছে এক তৃতীয়াংশ, এক চতুর্থাংশ, দুই পঞ্চমাংশ, এই টাইপের কোনো কিছু। এখানে আমি তোমাকে খুবই নিখুঁতভাবে হচ্ছে এই রুলটা শিখিয়ে দিচ্ছি তোমাদের জন্য পরবর্তীতে ভুল না হয়। আর এখানে তোমরা একটা কাজ করবা, তোমরা যারা আমাদের ক্লাসগুলো করতেছো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে আমাদের এই ক্লাসগুলো তোমার আসলে কতটুকু সহায়তা রাখছে তোমার প্রিপারেশনের ক্ষেত্রে। আর এখানে কিন্তু তোমরা যারা গুচ্ছে ভর্তি পরীক্ষা দিচ্ছ, আমরা কিন্তু ইংরেজির উপরে আজকে দিয়ে চারটা ক্লাস কিন্তু হচ্ছে আমাদের, আর তো ধারাবাহিকভাবে তো আমরা ক্লাস দিচ্ছি। আর আমাদের কিন্তু মৌলিক দিকের উপরে এখন পর্যন্ত মনে হয় সাতটা নাকি আটটা কিন্তু ক্লাস কিন্তু দেয়া হয়ে গেছে। তো যারা এখনো আমাদের সেই ক্লাসগুলো করনি তারা কিন্তু অবশ্যই আমাদের ওই ক্লাসগুলো কিন্তু করে নেবে। তো দেখো আমি যে আলোচনায় ছিলাম এটা তোমাকে খুব ভালোভাবে শিখিয়ে দিই, যেটা হচ্ছে আমাদের ফ্র্যাকশনের কোনো প্রশ্ন, এটা তুমি কিভাবে সমাধান করবে। এখানে হচ্ছে দুইটা ক্রাইটেরিয়া আছে। একটা হচ্ছে ধরো এখানে থ্রি এর জায়গায় ধরো আমি এখানে মনে মনে ধরে নিলাম যে এখানে হচ্ছে থ্রি এর জায়গায় ধরো ওয়ান আছে, ওয়ান আছে, হ্যাঁ। যদি দেখো যে এখানে থ্রি বা হচ্ছে এখানে যদি টু থাকে, টু থাকলে হচ্ছে থ্রি এর মতোই, ধরো টু আর থ্রি হচ্ছে একই, বা হচ্ছে এখানে ফোর ফাইভ সিক্স যেটাই থাকুক, একমাত্র এখানে এক্সেপশন হচ্ছে ওয়ান। এখানে থ্রি এর জায়গায় যদি একমাত্র ওয়ান থাকে, আর এখানে যদি দেখো যে ফোর্থ ফিফথ বা হচ্ছে থার্ড তা হচ্ছে তোমার সিক্সথ যাই থাকুক না কেন, যদি এখানে ওয়ান থাকে, এখানে ওয়ান থাকলেই দেখো এখানে ফোর্থের সাথেও যে যুক্ত আছে না, তো যদি দেখো যে ওয়ান আছে সেক্ষেত্রে তোমরা কখনোই এখানে যুক্ত করা যাবে না। তোমাদের কিন্তু এখানে ভার্বের মধ্যে কিন্তু শূন্যস্থান দেয়া আছে, কিন্তু তোমাদের কিন্তু এখানেও কিন্তু শূন্যস্থান দেয়া থাকতে পারে। তোমরা যদি দেখো যে থ্রি এর জায়গায় ওয়ান দেয়া আছে, তাহলে এখানে যদি ফোর্থের সাথে বা হচ্ছে ফিফথের সাথে যদি এস দেয়া থাকে তাহলে সেটা কাটা, এটা কিন্তু কখনোই হবে না। যদি দেখো যে একের চাইতে বেশি, মানে মোর দ্যান ওয়ান, এখানে ধরো টু বা হচ্ছে থ্রি বা হচ্ছে তোমার এখানে থাকলো হচ্ছে ফাইভ, এই ধরনের কোনো কিছু যদি থাকে, তারপর যদি দেখো যে এখানে ফোর্থ বা হচ্ছে ফিফথ যেটা আছে ওইটার সাথে এর যুক্ত নাই, সেক্ষেত্রে কিন্তু এটা আবার রং হবে। কারণ যদি এখানে একের চাইতে বেশি থাকে, ধরো two three four five six যেটা থাকুক না কেন, পরবর্তী অংশে ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু এখানে আমাদের কিন্তু মাস্ট এর যুক্ত হবে, ঠিক আছে। যেমন হচ্ছে এক তৃতীয়াংশ এক চতুর্থাংশ, এই ক্ষেত্রে হচ্ছে আমাদের এর যুক্ত হয় না। যদি ধরো হচ্ছে দুই তৃতীয়াংশ দুই পঞ্চমাংশ দুই চতুর্থাংশ এরকম যদি বোঝায় তাহলে কিন্তু আমাদের এর যুক্ত হয়। এখন আমাদের ফ্র্যাকশনের যে বিষয়টা সেটা গেল। এখন আমাদের ভার্ব কিভাবে নেব সেটা তোমার এখন দেখতে হবে। দেখো এখানে হচ্ছে আমাদের শূন্যস্থানের পূর্বে দেওয়া আছে হচ্ছে ওয়ার্ক, ওয়ার্কটা হচ্ছে আমাদের আনকাউন্টেবল একটা নাউন, তাই না? আনকাউন্টেবল একটা নাউন। এখন আনকাউন্টেবল নাউনের সাথে আমরা কোন ধরনের ডিটারমিনার ইউজ করতে পারি? আনকাউন্টেবল নাউনের সাথে আমরা কোন ধরনের ডিটারমিনার ওইটা বাদ রাখলাম। আনকাউন্টেবল নাউনের সাথে আমরা কোন ধরনের ভার্ব ব্যবহার করতে পারি? যেহেতু আমাদের এখানে ভার্ব নিতে হবে, আনকাউন্টেবল নাউনের সাথে আমাদের মাস্ট হচ্ছে সিঙ্গুলার, সিঙ্গুলার আমাদের কি নিতে হবে, ডিটারমিনার, দুঃখিত ভার্ব নিতে হবে। আনকাউন্টেবল মানেই হচ্ছে তোমরা মনে রাখবা যে সিঙ্গুলার ভার্ব হবে, ভার্বটা মাস্ট সিঙ্গুলার হবে। যদি দেখো যে কাউন্টেবল প্লুরাল কোনো কিছু আছে, যেমন এখানে থ্রি ফোর্থ মানে হচ্ছে এটা তো একের চাইতে বেশি, ধরো এখানে আমাদের রইলো হচ্ছে স্টুডেন্টস, ঠিক আছে, স্টুডেন্টস রইলো, বা হচ্ছে এখানে ধরো বয়েজ রইলো, এরকম যদি বোঝায় সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে যে ভার্বটা হবে সে ভার্ব কিন্তু আবার তখন প্লুরাল হবে, ভার্ব কিন্তু তখন প্লুরাল হবে। যেহেতু এখানে ওয়ার্কের কথা বলছে, ওয়ার্ক যেহেতু আমাদের আনকাউন্টেবল নাউন, সেক্ষেত্রে আমাদের এখানে ভার্বটা নিতে হবে হচ্ছে আনকাউন্ট, দুঃখিত সিঙ্গুলার ভার্ব নিতে হবে। তাহলে দেখো এখানে আমাদের সিঙ্গুলার ভার্ব কোথায় আছে, এখানে হ্যাড তো হবে না, এখানে আমাদের ওয়ার তো হবে না, কারণ ওয়ার তো হচ্ছে আমাদের প্লুরাল, তাই না? তারপর দেখো এখানে আমাদের have been আছে, হ্যাভটা হচ্ছে আমাদের প্লুরাল, এখানে কিন্তু এটাও হবে না। আমাদের একমাত্র রাইট অ্যান্সার হচ্ছে হ্যাজ বিন, কারণ এই হ্যাজটা হচ্ছে আমাদের সিঙ্গুলার ভার্ব। আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি। আমার মনে হয় যে আমি তোমাদের যেরকম একদম ধরে ধরে শিখিয়ে দিচ্ছি, এরকম তুমি হয়তো মানে কোনো কোর্সে মনে হয় এরকম তুমি সেবা পাবে না, আমাদের চ্যানেল থেকে তুমি যে সেবাটা পাচ্ছ। যাই হোক, আমাদের পরবর্তী প্রশ্ন দেখো, এটা অনেক সহজ একটা প্রশ্ন। Alice went to market with a view to dash a dress. আমাদের মেইন কথা হচ্ছে যদি আমাদের উইথ এ ভিউ টু বা মাইন্ড বা হচ্ছে তোমাদের উড রেদার টু এইগুলা যদি থাকে, ঠিক আছে, এইগুলা যদি আমাদের থাকে সেক্ষেত্রে আমাদের কি ইউজ করতে হয়, আমাদের যে ভার্বটা আসবে এরপরে শূন্যস্থানে তখন আমাদের ভার্বের সাথে অলওয়েজ আইএনজি যুক্ত করে নিতে হবে। আর নর্মালি আমরা জানি যে টু এর পরে আমাদের যে ভার্বটা বসে সেটা হচ্ছে প্রেজেন্ট ফর্মে বসে, কিন্তু এখানে যেহেতু আমাদের বলছে যে হচ্ছে তোমার উইথ এ ভিউ টু, এটা হচ্ছে আমাদের এক প্রকারের এমন একটা কন্ডিশন যে এখানে উইথ এ ভিউ টু বা হচ্ছে উড রেদার টু মাইন্ড এগুলা থাকলে অবশ্যই আমাদের ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। সেক্ষেত্রে দেখো এখানে পারচেস আছে, এটা রং, তারপর এখানে পারচেসড আছে, এটাও রং, পারচেসেস আছে, এটাও রং। একমাত্র আমাদের সঠিক উত্তর অপশন ডি। এখানে পারচেসের সাথে দেখো আইএনজি যুক্ত আছে, এটা কিন্তু আমাদের সঠিক উত্তর অপশন ডি।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, এটাও তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, my uncle who is a cardiac surgeon deals with. এটা হচ্ছে তোমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের একটা প্রশ্ন। আর গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু তোমাদের এই যে এক কথায় প্রকাশ বা হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এখান থেকে কিন্তু তোমাদের মাস্ট প্রশ্ন আসবেই, ঠিক আছে? এখান থেকে কিন্তু তোমাদের মাস্ট প্রশ্ন আসবেই। তো কার্ডিয়াক সার্জন মানে কি বোঝায় বলতো? যারা হচ্ছে নর্মালি হচ্ছে আহ হৃদরোগ বা হচ্ছে মেন কথা যে হচ্ছে মেন কথা হচ্ছে তোমার এখানে যারা হচ্ছে হার্ট নিয়ে হচ্ছে চিকিৎসা প্রদান করে, ট্রিট করে, তাদেরকে মনে করো যে কার্ডিয়াক সার্জন বলা হয়। তো এখানে হচ্ছে হার্ট পেশেন্ট হবে, মানে কার্ডিয়াক মানে মনে করবা যে হার্ট, এখানে আর কোনো কথা নাই। আমরা কিন্তু আগামী সাতাশে মার্চ থেকে কিন্তু আমরা একটা মডেল টেস্ট ব্যাচ কিন্তু শুরু করতে যাচ্ছি। আমাদের মডেল টেস্টে তোমরা কি কি পাবে আমি একটু শর্টলি তোমার জানাচ্ছি। যেমন হচ্ছে আমাদের এখানে মোট হচ্ছে বিশ সেট পূর্ণাঙ্গ মডেল টেস্ট থাকবে। গুচ্ছে যেরকম তোমার হচ্ছে একশো নাম্বারের পরীক্ষা হয়, বাংলাতে পঁয়ত্রিশ, ইংরেজিতে পঁয়ত্রিশ এবং জিকেতে হচ্ছে ত্রিশ নাম্বার। অনুরূপভাবে আমরা একশো নাম্বারের উপরে তোমাদের হচ্ছে বিশ সেট মডেল টেস্ট, মোট হচ্ছে দুই হাজার নাম্বারে কিন্তু এখানে আমি কিন্তু তোমাদের মডেল টেস্টটা নিচ্ছি। এছাড়া এখানে তোমাদের সাথে যেটা তুমি ফ্রি পাবে সেটা হচ্ছে মৌলিক জিকের উপরে তোমাদের ম্যাক্সিমাম সবারই সমস্যা আছে। তো মৌলিক জিকের উপরে আমরা আমাদের ব্যাচে তোমরা যারা ভর্তি হচ্ছ, এই মৌলিক জিকের উপরে আমরা তোমাদের পাঁচশো প্লাস প্রশ্ন কিন্তু সমাধান। আর এছাড়া তোমাদের জন্য আর একটা এক্সক্লুসিভ যে অফার সেটা হচ্ছে তোমরা যারা আমাদের মডেল টেস্টে ভর্তি হচ্ছ তাদের কিন্তু আমরা পাঁচটা ইংলিশ লাইভ ক্লাস দিচ্ছি। আর এই এই ইংলিশ লাইভ ক্লাস তোমার জন্য মানে ওয়ান অফ the best তোমার গুচ্ছের যে প্রিপারেশন নিচ্ছ এই পিরিয়ডের মধ্যে, কারণ আমরা এই পাঁচটা ইংলিশ লাইভ ক্লাসের মধ্যে তোমার ইংলিশের উপরে যাবতীয় যত প্রকার সমস্যা আছে তোমরা জাস্ট হচ্ছে নোট ডাউন করবে আমাদের ক্লাসে আসার আগে, এবং তুমি আমাদের ক্লাসে জানাবে যে তোমার এই এই সমস্যা আছে। এই ক্লাসে কিন্তু তোমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু আমরা সমাধান করে দেবো। এছাড়া তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষায় যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যে রুলগুলো আছে আমরা সিলেক্ট করেছি যে তোমাদের ধরো পঞ্চাশটা রুল গুচ্ছের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই পঞ্চাশটা রুল হচ্ছে তোমাদের শিখিয়ে দেওয়া হবে যাতে তোমার গুচ্ছ ভর্তি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসলে তুমি পারো। আর তোমরা যারা আমাদের মডেল টেস্টে ভর্তি হতে চাও তারা দেখো আমাদের এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই যে zero one eight double five nine eight six eight nine four, এই নাম্বারে তুমি ফোনে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপে জানাতে পারো বা হচ্ছে টেলিগ্রামে তুমি জানাতে পারো। আর আমাদের মডেল টেস্টটা শুরু হবে হচ্ছে আগামী সাতাশে মার্চ থেকে। তো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, এটাও তোমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই যে তোমাদের একটু আগে যেটা বললাম, ওই যে তোমাদের ফ্র্যাকশনের একটা কথা বলেছিলাম না, তো এখানে তোমাদের বলেছিলাম যে হচ্ছে আমাদের কাউন্টেবল ডিটারমিনার, আনকাউন্টেবল ডিটারমিনার, ওইটা বুঝতে পারো তুমি এখানে। এখানে এই প্রশ্নটা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে দেখো আমাদের কি বলছে, there are dash passengers in the compartment today. তো এখানে এই যে প্যাসেঞ্জার্স, এটা কি আমাদের বলতো? এটা হচ্ছে আমাদের কাউন্টেবল, আমি লিখে দিচ্ছি কাউন্টেবল প্লুরাল নাউন, তাই না? এটা হচ্ছে আমাদের কাউন্টেবল প্লুরাল নাউন। আর আমাদের কাউন্টেবল নাউনের সাথে, দুঃখিত, কাউন্টেবল প্লুরাল নাউনের ক্ষেত্রে আমাদের কি ব্যবহার করতে হবে, আমাদের যে ডিটারমিনারটা থাকবে সেই ডিটারমিনারটা আমার অবশ্যই কি করতে হবে, প্লুরাল ইউজ করতে হবে।
বুঝতে পারছো? আমাদের নাউনটা যদি প্লুরাল হয়, কাউন্টেবল হয়, সেক্ষেত্রে আমাদের যে ডিটারমিনার সেটা কিন্তু চোখ বন্ধ করে আমাদের প্লুরাল ইউজ করতে হবে। আর এখন যদি দেখো যে আমাদের নাউন যেটা আছে ওইটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, সেক্ষেত্রে তো একটু আগে বললাম যে আমাদের এখানে সিঙ্গুলার ইউজ করতে হবে। যেহেতু এখানে হচ্ছে প্লুরাল আর কাউন্টেবল, সেক্ষেত্রে আমাদের এখানে যে ডিটারমিনার, সেই ডিটারমিনারটা ইউজ করতে হবে কোনটা? প্রথমত এখানে হচ্ছে আমাদের প্লুরাল ডিটারমিনার নিতে হবে, আর একটা হচ্ছে আমাদের কাউন্টেবল ডিটারমিনার নিতে হবে, কারণ আমাদের কাউন্টেবল ডিটারমিনারের সাথে কাউন্টেবল নাউন বসে আর আনকাউন্টেবল ডিটারমিনারের সাথে আনকাউন্টেবল নাউন বসে, বুঝতে পারছো? এখানে আমাদের যে লিটল, এই লিটল হচ্ছে আমাদের আনকাউন্টেবল ডিটারমিনার, বুঝতে পারছো? এটা হচ্ছে আমাদের রং, অপশন এ রং। তারপর এখানে লেস, এই লেসটা হচ্ছে আমাদের আনকাউন্টেবল, এটাও কিন্তু আমাদের রং। তারপর লিস্ট, এটাও কিন্তু আমাদের আনকাউন্টেবল, এখানে হবে না। ফিউয়ার মানে হচ্ছে অল্প কিছু জন, অল্প কিছু জন, ধরো বিশ জন পঁচিশ জন এরকম কোনো কিছু। আর এটা হচ্ছে আমাদের একটা কাউন্টেবল ডিটারমিনার, কাউন্টেবল ডিটারমিনার, আশা করি বুঝতে পারছো। তো আর এখানে আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে ফিউয়ার। তারপরে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এখানে বলছে যে what is the adjective of the word heart. এখানে যে হার্টটা আছে, হার্ট হচ্ছে আমাদের একটা নাউন, তাই না? হার্টের যে অ্যাডজেক্টিভ ফর্ম বা বিশেষণ, সেটা হচ্ছে তোমার এখানে জানতে চাওয়া হচ্ছে যে হার্টের বিশেষণ কোনটা। তোমরা কি জানো হার্টের বিশেষণ কোনটা? এটা কিন্তু ভর্তি পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ, আর বেশ কিছু ভর্তি পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা কিন্তু আসছিল। এখানে হার্টের যে অ্যাডজেক্টিভ ফর্ম সেটা কিন্তু আমাদের হার্টেনিং, মনে রেখো হার্টের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে আমাদের হার্টেনিং। এখানে আমাদের সঠিক উত্তর কোনটি হবে? এটা হচ্ছে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা প্রশ্ন। You must arrive early everyone else dash, এখানে কি হবে বলো? এটা হচ্ছে আমাদের একটা প্রেজেন্ট টেন্সের হচ্ছে একটা প্রশ্ন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা প্রেজেন্ট টেন্সের প্রশ্ন। আর এভরিওয়ান যেহেতু বলছে, এভরিওয়ানের সাথে দেখো আমাদের কোনটা নিতে হবে, আর, do, does, don't, কোনটা হতে পারে? এভরিওয়ান হচ্ছে কি মানে প্রত্যেকে, প্রত্যেকে যদি বোঝায় তাহলে কিন্তু এটা আমাদের কিন্তু সিঙ্গেল কোনো কিছু হচ্ছে, বা মোট কথা হচ্ছে এটা হচ্ছে আমাদের সিঙ্গুলার একটা কি নাউন, তাই না? তো এখানে সিঙ্গুলার যেহেতু এটা, তার কারণে কিন্তু আমাদের এটা সিঙ্গুলার নিতে হবে। আর এটা কিন্তু আমাদের থার্ড পারসন, এটা কিন্তু আমাদের থার্ড পারসন। এভরিওয়ান মানে কি? এভরিওয়ান মানে হচ্ছে মানে প্রত্যেকে, মানে হচ্ছে যে কেউ হতে পারে, আমি হতে পারি, তুমি হতে পারো, এটা হচ্ছে ফার্স্ট পারসন বা হচ্ছে সেকেন্ড পারসন কোনো কিছু না, এটা হচ্ছে থার্ড পারসন। আর আমাদের যদি প্রেজেন্ট টেন্সে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে আমাদের ভার্বের সাথে কি ইউজ করতে হয়? এস বাই এস যুক্ত করতে হয়, তাই না? তো সেক্ষেত্রে আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে ডাস। এখানে কিন্তু আমাদের বিসিডি কিন্তু সঠিক উত্তর নয়। তো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, দেখো এটা হচ্ছে তোমাদের একটা কন্ডিশনালের প্রশ্ন। আর ভর্তি পরীক্ষায় গুচ্ছ বলো আর যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা বলো, এই কন্ডিশনাল থেকে তোমাদের মাস্ট প্রশ্ন আসবে, এটা কনফার্ম। তো এখানে দেখো তোমাদের সঠিক উত্তর কোনটি হয়? If I dash a millionaire I would help worth cause. এখানে দেখো এখানে যেহেতু ইফ যুক্ত ক্লসের মধ্যে আমাদের শূন্যস্থান দেওয়া আছে, তাহলে পরবর্তী ক্লসে দেখি আমাদের কি বলছে। এখানে উড দেওয়া আছে, তাই না? আমাদের যদি উড থাকে, ধরো উড, আমি এখানে লিখেও দিচ্ছি, দেখো যদি আমাদের কোনো ক্লসে উড প্লাস যদি আমাদের ভার্বের ভি ওয়ান থাকে, সেক্ষেত্রে তুমি চোখ বন্ধ করে ইফ যুক্ত ক্লসের মধ্যে ওয়ার দেবে, আর কোনো কথা নেই, ঠিক আছে? উড যুক্ত ক্লসের মধ্যে তোমার কি দিতে হবে? ওয়ার। আর আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই ছিল। তোমরা যারা আমাদের এই ক্লাসের সাথে ছিলে তারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে যে আমাদের ক্লাসটা তোমাদের কাছে আসলে কেমন লেগেছে। তো তোমরা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য আমরা একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে